আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর ব্লগটা কিন্তু একদম সকাল থেকে শুরু করেছি, পৌনে সোয়া সাতটায় উঠেছে ঘুম থেকে, একদম সোয়া সাত থেকেই শুরু হলো ব্লগটা, কোনো রকম এদিক সেদিক করিনি। তো শুরু করে দিয়েছি আমি ব্লগটাকে। পুপনও উঠে গেছে, আমিও উঠে গেছি। আর তোমরা কি বুঝবে ওকে দেখে যে ও এখন ঘুম থেকে উঠলো? তো দেখতেই পাচ্ছ সকালবেলায় উঠে গেছি। আর আজকে কিন্তু একটু অন্যরকমভাবেই শুরু করলাম না বলো, ঘুম থেকে উঠে গেছি। আর দেখো ঘুমের চোখ কি কেউ দেখে বুঝবে? তোমরা পুপনকে একদমই নয়। আর আমাকে, আমার মুখটা কিন্তু দেখে বুঝতে পারছো যে হ্যাঁ ঘুম থেকে উঠছি, মানে দুষ্টুমি কি বলবো। আর ঘুম থেকে ওঠা মানে কি হলো, একটু এদিক সেদিক তাকাবে না, একদম বিছানা থেকে নেমে বেরিয়ে যাবে। এই হলো পুপনের দুষ্টুমি। সকাল আজকে একটু সোয়া সাতটাতে উঠলো, তো সে সোয়া সাতটা থেকে শুরু হলো। তো দেখা যাক কি পরিস্থিতি হয়, পরে ঘুমোবে না ঘুমোবে আদৌ আমার কোনো কিছু জানা নেই। তো আমি উঠোনটাকে ঝাড়ু দিচ্ছি। আর এই যে দেখো খালি পায়ে চলছে, মানে কি বলবো বলো, মানে জুতো পরাবো সময়টা নেই, ও চলে গেছে খালি পায়ে। আর এখন যেহেতু এতটাও রৌদ্র ওঠেনি, তো প্লাস্টিকটাও সেরকম গরম হয়নি। আর এই যে জুড়ো জুতো জোড়া দেখতে পাচ্ছ না, এটা যে কার যে জুতো কে জানে, বিয়ে বিয়ে বাড়ি বলছি, দেখো কি পুজোতে এসেছিলো, এখন কে রেখে গেছে কে জানে, ওখানেই আছে পড়ে, যার লাগবে সে নেবে, যার নাই তো নেই, পরে ফেলে দেওয়া হবে আর কি। তারপরে চলে আসলাম আমার মুখ টুক ধুয়ে উঠান ঝাড়ু দিয়ে বাসি মোটামুটি কাজটা কমপ্লিট করে চলে আসলাম এই যে পুপুনের কাজটা করতে। পুপুনকে মুখ টুক ধুয়ে তারপরে একটা কিছু খাইয়ে রেখে তারপরে চলে যাব। আর ওই যে কাজকর্মগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছ, ওকে ব্রাশ করাতে হয় আমাকে এভাবেই। আর এখনও তো ধরো নিজে আঙ্গুল দিয়ে ব্রাশটা এখনও করতে পারছে না, আঙ্গুল বলছি ব্রাশ দিয়ে করতে পারছে না এখনও, যেহেতু আমাকেই করাতে হচ্ছে, তো এইভাবেই করাচ্ছি আর কি। আঙ্গুলে ঢুকিয়ে যে ব্রাশগুলো হয় সেই ব্রাশটা দিয়ে ওকে ব্রাশ করাই এখনও পর্যন্ত। হ্যাঁ ওর জন্য একটা বড় ব্রাশ রেখেছি, কিন্তু ওই ব্রাশটা দিয়ে এখনও করছে না। একটু তেল দিয়ে দিলাম মাথায়, কেন বলো তো চুলগুলো না খুব বড় আর কীরকম এলোমেলো এলোমেলো হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। আর বাচ্চা মানুষের একটু চুলটা তেল টেল থাকবে, বেশ ভালো লাগবে আর কি। হ্যাঁ শ্যাম্পু তো অবশ্যই লাগে না বলো। তারপরে চলে গেলাম এই যে চকোসের কৌটো দিয়ে আমি চলে যাচ্ছি পুপনকে, পুপনকে রেখে তো বিছানাটাকে তুলে নিচ্ছি। আর এই যে দেখো মশারি গুছিয়ে আবার বসে পড়তে হলো আমাকে পুপনের জন্য। এই যে এটা টানছে ওটা টানছে, এটা দাও ওটা দাও, সারাদিন শুধু বায়না বায়না বায়না, সকাল থেকে রাত পর্যন্ত শুধু বায়না। এর মাঝখানে যে তিন ঘন্টা ঘুমাবে ও, ধরো সারা দিনে তিন ঘন্টা ঘুমায়। যদি সকালে ঘুমায় দেড় ঘন্টা, তাহলে বিকেলে ঘুমাবে দেড় ঘন্টা, এলো তিন ঘন্টা। আর যদি সকালে না ঘুমায় তাহলে বিকেলে টানা দে টানা তিন ঘন্টা ঘুমাবে। এই হলো পুপুনের সকাল থেকে রাত পর্যন্ত ঘুমানোর রুটিনটা।
আর কি কি খায় তোমরা তো সেটা জানোই আর কি বলি। আর সকালবেলা ধরো ওকে তো রোজ দিন জানোই তোমরা আমি রুটি দিয়ে দিই। তো রুটি দেওয়ার পরে একটা ঘুম থেকে উঠলে বা ঘুমোলে বা না ঘুমোলে তারপরে একটা ফল দেওয়া হয়। তো সেই ফল খাওয়া হয়ে গেলে তারপরে স্নান টান করিয়ে তারপরে কিছুক্ষণ বাদে আবার ভাত দেওয়া হয়। তো ভাত টাত খেয়ে যদি ঘুমোনোর থাকে তো ঘুমোবে, ঘুমোনোর তো অবশ্যই থাকে। ও সকালে ঘুমোলেও বিকেলে, কারণ কি সকালে যখনই ঘুমোবে আমি ওকে বারোটা পার করতে দিই না, কারণ বারোটা যখনই পার হবে না আর ঘুমোবে না। তো ওর জন্যে আমি বিকেলের জন্য একটু টাইম রাখি, কারণ বিকেলে আমার কিছু কাজ থাকে, পুপনকে খাওয়ানো দাওয়ানো বাসন টাসন মাজা ওগুলো থাকে। তো সেই জন্যে আমি কিছুটা টাইম ওটা রেখে দিই আর কি। ও অনেক সময় কেউ উঠতে চায় না, ঘুমোতেই থাকে, তো আমি দিই না ঘুম পাড়াতে, অনেকটাই কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, যেহেতু আর পেছনের দিকে সময়টা তখন আমার একদম ওলট পালট হয়ে যাবে, তো সেই জন্যই আমি কিছুটা হাতে রেখে দিই। আর দেখতেই পাচ্ছ তোমাদের সাথে বকবক গল্প করতে করতে কিন্তু আমার বিছানা গোছানো হয়ে গেল কমপ্লিট। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে তো জানোই তোমরা, এখন আমি আবার কাজ শুরু করে দিলাম রান্না বান্না। আর চাল দিচ্ছি, চাল মাপছি দেখো গ্লাসে করে। আর এই হাঁড়িটাতে দুই গ্লাস মতো চাল ধরে আর কি। আর যেহেতু জলটা এখনও গরম হয়নি আর হাঁড়ি ভর্তি জল ছিল, সেজন্য আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ধুয়ে ফেলে আরেকবার ধুয়ে নিব। আর কি গরম পড়েছে কি বলবো, আর গরম আর সহ্য করা যাচ্ছে না, মানে এরকম গরম। আর আমি একটু গ্যাসটাও মুছে নিচ্ছি, না মুছলে আমার ভালোই লাগে না, সেটা তোমরা কিন্তু অবশ্যই জানো যে আমি রোজ দিন রাতের গ্যাস থাকলে পরে মুছতেই হবে। হ্যাঁ, আমি কিন্তু গ্যাস রান্নাবান্না করে একদম সব ধুয়ে মুছে করে পরিষ্কার রাখি, তারপরে একটু মুছে নিতে লাগে, ভালো লাগে আর কি। আর হাঁড়ি থেকে গরম জল নিয়েও আমি বাটিটাও ধুয়ে দিচ্ছি। তো এদিকে যে ভাত চলছে, আর পুপনের জন্য পরে ভাত করবো, তো সেগুলো আলাদা পরে কাজ হবে। তো এখন ডাল সিদ্ধ করে নেব একবারে, যেহেতু আজকে নিরামিষ, তো পুপনের জন্য মুগ ডাল হবে, আমাদের জন্য মুগ ডাল হবে। আর এই যে দেখো রুটিটাকে মাখছি, আর এদিকে পুপন আসছে, একটু একটু কথা বলতে হচ্ছে, এটা বলতে হচ্ছে, ওটা করতে হচ্ছে, মানে চলছেই। এটা কাজ করে ওটা কাজ করে, ওটা ধরে সেটা ধরে, মানে ধরতেই থাকবে, বলতেই থাকবে, মানে পেছন পেছন আমাকে ছুটতেই হবে সবসময়। এর জন্য আমি বলেছিলাম আমি কি করি বলো, অনেক সময় গাড়িটা ঘরে ঢুকিয়ে দিই, দিয়ে দরজা বন্ধ করে দিই, তাহলে কি ঘরের ভিতরেই ও গাড়ি নিয়ে খেলতে থাকে, তাহলে এতটাও রিস্ক থাকে না, কম থাকে। আর মনের মধ্যেও ভয়টা কম থাকে, একটা নিঃসন্দেহে বেশ ভালোভাবে কাজটা করা যায়। যখন বাইরে থাকে আমার একটা টেনশন থাকে, কী করছে কী করছে কে জানে, এরকম চলতে থাকে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার পুপনের দুধ টুধ জাল দেওয়া হয়ে যায়। তারপরে এদিকে চলে আসলাম আবার রুটিটা বানানোর জন্য। রুটিটা বানিয়ে নিলে আরও কিছু কাজ আছে সেগুলো করে নেবো। আর হাঁড়িটা দেখতে পাচ্ছিলো বরমশাই রাগ করে ফেলে দিয়েছিলো, তো সেই হাঁড়িটা ট্যাপ খেয়ে গেছিলো, ওগুলো ওটাকে আমি কোনো রকমে ঠিকঠাক করে ম্যানেজ করে এখন আবার এই হাঁড়িতেই রান্না করে খাচ্ছি। মানে ফেলে দিয়েছিলাম হাঁড়ি, ফেলে দেওয়া হাঁড়িটা তো আবার কাজে লাগছে, কোনো কিছুই ফেলার নয়, সব কিছুই যদি ঠিক করে নেওয়া যায় করা যায়। তো আর কি করবো, বেশি রাগ থাকলে যা হয় বলো। এটা ছিল, আমি তাহলে তোমাদের ঘটনাটা আমি পুরোটা বলছি তোমাদের কি হয়েছিল বলো তো। বরমশাইকে কুকুরে কামড়েছিল, ও ও নিরামিষ খাবে না, মানে নিরামিষ খাবে না কি মানে নিচে খাবে না, উপরে আমাদের রান্না ওখানে খাবে। তো ওখানে খেতে গেলে তো সবার নিরামিষ করতে, আমি বলছিলাম যে এখানে নিরামিষটা করে তুমি খাও না, ওখানে খাবে। কেন আমি ভাত বসিয়েছিলাম, সেই গরম হাঁড়ি নিয়ে বাইরে ফেলে দেয়, এত রাগ উঠেছিল মানে কি বলবো আর। তো হাঁড়িটা পরে কী হলো, ট্যাপ খেলো, আমি আটকাতে জানি, কারণ গায়ে ঠায়ে পড়ে গেলে গরম জিনিস ওরকম রিস্ক নেওয়া চলেই না, তো সেই জন্য আটকাইনি আমি, যা খুশি তাই করুক, পরেরটা পরে দেখা যাবে, এই আর কি। দেখো তো তাহলে বললাম তোমাদের, আমার আদৌ মনে নেই তখন আমি ঘটনাটা তোমাদের বলেছিলাম কি না জানি না, তো এখন তো ঠিক হয়ে গেছে। আর এদিকে দেখো মুগ ডালটা একটু ভেজে নিলাম, হালকা ভাজলাম, কোনোদিনও পুপনকে আমি ভেজে খাওয়াইনি, প্রথম খাওয়াচ্ছি। আর পটলগুলো দেখো উস্তার উপরেই আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, এগুলোকে ভেজে নিয়ে তারপরে উস্তা রান্না করবো। আর উস্তাটা হচ্ছে আজকে অন্যরকমভাবে অনেক দিন বাদে খাওয়া হবে এটা, সবাই বেশ ভালোই বলেছিল খেয়ে দিয়ে। উস্তাতে হচ্ছে জিরা লঙ্কা বাটা দিয়ে উস্তা আর আলু ছোটো ছোটো চিকন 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 করে কেটে ছোটো ছোটো উস্তাগুলা দেখবে রান্না করবে, দারুণ লাগে খেতে, খুব ভালো লাগবে খেতে। আমরাও খাই, এটা আগে খুব খাওয়া হতো, তো এই বছরে এই প্রথম হলো আর কি, এই বছর আমি প্রথম রান্না করলাম, তো সবাই খেয়ে দিয়ে বললো যে না ভালোই হয়েছে। আর এই যে দেখো সকালবেলা ছিল ডাল পটল ভাজা আর এই যে উস্তা আলু চচ্চড়িটা, এই এতটুকুই ছিল, আর বেশি কিছু ছিল না। আর আলু সেদ্ধ আজকে দেওয়া হয়নি, পুপনের জন্য অল্প ডাল তুলে রাখবো, তোমাদের বলেছি এই ডালটা দিয়েই পুপনকে খাইয়ে দেবো। আর নিরামিষ যেহেতু তো ঘিটি দিব, আলু সিদ্ধ একটু দিতে দিতে লাগতো না বলো, পুপনের খাবার জন্য তো হলো না। আর এই যে দেখো কোলে করে নিয়ে রান্না করছি, আর কী করবো বলো, কিছু করার নেই, উপায় নেই আমার, করতেই হবে এভাবে। তো ওই জন্যই আর কি করছি, কখনো আসছে কখনো যাচ্ছে, আর ঘুমোয়নি। এক ঘন্টা ধরেছিলাম ও ঘুমানোর জন্য, কিছুতে ঘুমোয়নি। হ্যাঁ ঘুমিয়েছিল, ঘুমানোর পরও উঠে গেছে, তো উঠে যাওয়ার পরে আর কোনো রকমভাবে রাখতে পারিনি, তো আমারও রাগ উঠে গেছে, থাক না ঘুমোলি নাই, পরে একবারেই ঘুম পাড়াবো। তো ওর জন্যই পরে চলে আসলাম রান্না করতে। আর রান্না কি আর এইভাবে করা যায় বলো, রান্নাটা হচ্ছে মনোযোগ দিয়ে করতে হয়, সেটা যদি আমি না পারি কেমন হয় বলো, রান্না কি কখনো স্বাদ হবে? সবসময় টেনশন নিয়ে কাজ করলে কিন্তু হয় না, তো আমাকে টেনশন নিয়েই করতে হয়। আর এখন যেহেতু রান্নার দায়িত্বটা নিলাম, তো দেখা যাক কতদিন কত কী করতে পারি জানি না। তো ডালটাকেও সোমবার দিয়ে দিচ্ছি। আর এদিকে পুপনকে সামলানো, এদিকে মোবাইল সামলানো, মানে কী যে অবস্থা, নাজেহাল অবস্থা আর কি, সব দিক দিয়ে দেখতে হচ্ছে। তো ভাবলাম একটু যেহেতু ফেনা উঠছে তার মানে লবণ কম হয়েছে, আর রান্নায় বলে কোনো তরকারিতে ফেনা বেরোলে তখন লবণ কম হয়, এই জিনিসটা অনেকেই বলে থাকেন, তো ওটা আইডিয়া করেই আমি কি দিলাম, খাইনি আমি কিন্তু, আমি দিয়েছি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো?
এখন জানি না আদৌ খাওয়ার পরে পরিস্থিতিটা কী হবে।
আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম।
তো বরমশাইয়ের জন্য ভাত টাত রেডি করে দিলাম, ভাত দিলাম, পটল ভাজা দিলাম, ডাল দিলাম, এই এতটুকুই ছিল মেনুতে।
তো অনেকক্ষণ আগেই তো এই যে দেখতে পাচ্ছ এদিকে পুকুরের ভাত হচ্ছে, সকালবেলা ছিল তো দিয়ে দিচ্ছে ওকে।
এটাতে হচ্ছে ডাল আছে, আর আমাদের রান্নাও হয়ে গেছে, আমাদের সকালেরটা হয়ে গেছে, আমি করলাম সকালবেলা। তো এখন আমি ভাত খাবো, এখন বাজে বারোটা। আর এই যে দেখো এখনও পুপুনকে আজকে ঘুম পাড়ায়, স্নান করাইনি, তো একটু বাদে স্নান করাবো ওকে। আমি খাবো, খেয়ে দিয়ে তারপর স্নান করবো। আগে আমার নিজের পেটটাকে শান্তি করবো, তারপর অন্য কাজ, নাহলে আর কাজে মন দিতে পারছি না, রাগ উঠে যাচ্ছে। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে আমি ভালোবাসি তোমাদের সাথে। হাই করে দাও সবাইকে, হাই করে দিল। দেখতে থাকো ব্লগটা। তারপরে বাজে বারোটা, এই যে আমি খেয়ে নিচ্ছি, ডাল নিলাম, একটা পটল ভাজা নিলাম, আর এই উস্তা আলুর চচ্চড়িটা নিলাম। আর তারপরে খেয়ে দিয়ে কিছু কাজ করে পুপুনকে দেখো অবস্থা, কোন দিকে ঘুমিয়েছে কোন দিকে আসছে।